নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। সম্মানিত সুধী, আমরা আজকে আলোচনার বিষয় হচ্ছে মুসলমান ব্যক্তি মুসলমান মহিলার সঙ্গেই বিবাহ করতে পারবে, অন্য ধর্মের সঙ্গে বিবাহ করলে হবে কি না, এই বিষয়ে আমি আপনাদের সম্মুখে এখন আলোচনা করব। किसी मुसलमान लड़की का निकाह सिर्फ मुसलमान लड़की ही से हो सकता है। বলা হয়েছে মুসলমান মহিলার বিবাহ শুধু মুসলমান ছেলের সঙ্গে হবে। মুশরিক, কাফির, ইহুদি, মাজুসি, ইসাই, অর্থাৎ মুশরিক, কাফির, ইহুদি, মাজুসি, খ্রিস্টান এদের সঙ্গে বিবাহ হবে না, একদম অবৈধ করা। আর বিবাহ করলে বিবাহটা সাব্যস্ত হবে না। মুসলমান লড়কে কা নিকাহ ভি মুসলমান লড়কি সে জায়েজ হ্যায়। মুসলমান ছেলের বিবাহ শুধু মুসলমান মহিলার সঙ্গেই বৈধ। কাফির, মুশরিক, মাজুসি জায়েজ নেই। কাফির, মুশরিক, মাজুসির সঙ্গে বিবাহ অবৈধ। मौजूदा वक्त के यहूदी व नसरा दहरिया और मुलहिद हैं। বর্তমানে জামানায় যারা ইহুদি নাসারা তারা হচ্ছে নাস্তিক, তারা ধর্মকে মানে না। নাম কে মনসুব है आसमानी मजहब, শুধু নামে ইহুদি নাসারা, यानी यहूदियत और नसरानियत की तरफ। लिहाजा मुसलमान लड़के का निकाह उस तरह की नाम की यहूदी नसरानी लड़की से भी जायज़ नहीं। অনুরূপভাবে কোনো মুসলমান ছেলে ইহুদি, অমুসলিম, খ্রিস্টানের সঙ্গেও বিবাহ করতে পারবে না। যারা বিবাহ করেছে তারা অবৈধ সম্পর্কে রেখেছে, এটা বিবাহ হবে না। আর সন্তান হলে অবৈধ সন্তান হবে, জারজ সন্তান হবে। তাহলে আমাদেরকে বোঝা দরকার, মুসলমান এক পুরুষ অন্য মহিলার সঙ্গে, অন্য মুসলিম মহিলার সঙ্গে বিবাহ করতে পারবে। আদার্স কোনো ধর্মের সঙ্গে যদি বিবাহ করে সেই বিবাহটা সাব্যস্ত হবে না, অবৈধ হবে আর নোংরামি হবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে এই সমস্ত নোংরামি থেকে বাঁচিয়ে রাখুক। আমিন। আমাইন বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।